যুবদলের আইকন জনাব হাবিবুর রহমান রাব্বি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফরুল থানার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, ঢাকা পনেরো আসনের মামাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, যার সাথে দীর্ঘদিন একসাথে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রামে সময় দিয়েছি, কাজ করেছি, মৃত্যুঞ্জয়ী যুবনেতা জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ষোলো নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক, কাফরুল থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, কাফরুল থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন মতি ভাই, কাফরুল থানা বিএনপির আহ্বায়ক সৈয়দ একরাম হোসেন বাবুল ভাই, কাফরুল থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকরামুল হক আকরাম ভাই, কাফরুল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, দুঃখিত, আজকের সভার সম্মানিত সভাপতি ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি সহযোদ্ধা বড় ভাই শিমুল হোসেন ফারুক ভাই, কাফরুল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, কাফরুল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান মন্টু ভাই, সহযোদ্ধা বড় ভাই, যার হাত ধরে ছাত্র রাজনীতি শুরু হয়েছিল, আজকে যিনি কাফরুল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসাবে উপস্থিত আছেন জনাব জিএস কামাল ভাই, আরেক সহযোদ্ধা বড় ভাই, দীর্ঘদিন একসাথে কাফরুল থানা স্বেচ্ছাসেবক দলের যে তিনি সভাপতি ছিলেন, আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, গোলাম কিবরিয়া শিবু ভাই, বাংলা কলেজ বাংলা কলেজ ছাত্র দলের সাবেক সহযোদ্ধা বড় ভাই, বাংলা কলেজ ছাত্র দলের এজিএস, আমিও বাংলা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, সহযোদ্ধা বড় ভাই বিশিষ্ট সাংবাদিক তালুকদার রুমি ভাই, কাফরুল থানা বিএনপির অন্যতম সদস্য সাইফুল ইসলাম মারুফ ভাই, যিনি ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ছিলেন, সহযোদ্ধা বড় ভাই ইয়াকুব হোসেন কোয়েল ভাই, হাবিবুর রহমান লিটন ভাই সহ উপস্থিত আছেন শফিকুর রহমান বাহার ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমি বক্তব্য দেব না, ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি নান্টু ভাই, সাংগঠনিক সম্পাদক, দীর্ঘদিন একসাথে রাজপথে, এখানে আজকে অনেকে বলেছেন, আমি আসলে আর বক্তব্য দিতে চাই না, শুধু একটি কথাই বলবো। মিল্টন ভাই ঢাকা পনেরো আসনের এমপি প্রার্থী হয়েছেন হয়তো তিন মাস আগে, বাট এই বৃহত্তর মিরপুর মিরপুরে মিল্টন ভাই রাজনীতি করেন চল্লিশ বছর যাবৎ। তাহলে আমাদের প্রত্যেকের পালস, আমাদের প্রত্যেকের ব্যাপারে, সবার ব্যাপারে সব কিছু জানেন। আমি আর আলম ভূঁইয়া একসাথে এক বাসায় থেকেছি, একসাথে খেয়েছি, একসাথে ঘুমিয়েছি, দীর্ঘ সময় একসাথে আন্দোলন করেছি। আলম ভাইয়ের নাম সবাই জানেন কি? আলম ভূঁইয়া। কিন্তু আলম ভাইয়ের নাম কিন্তু আলম ভূঁইয়া না, আলম ভাইয়ের আরেক নাম হচ্ছে বোমা আলম। আমার নামে নয় হাজার সাতশো ছাপ্পান্নটি পেট্রোল বোমার মামলা দিয়েছিল কাফরুল থানা, যেই মামলাগুলোতে নামের পাশে টাইটেল দিয়েছিল বোমা রাব্বি, আর আলম ভাইয়ের নামে টাইটেল ছিল বোমা আলম। তো সুতরাং এই আলম ভাই সহ আমাদের কাফরুল থানা যুবদলের সাবেক সভাপতি হাসান ভাই, আলম ভাই, যুবদলের সাংগঠনিক সম্পাদক আক্তার, শাওন, আমরা অনেকে দীর্ঘদিন আমরা একসাথে ছাত্রদল করেছি। আলম ভাই আমার সাথে স্বেচ্ছাসেবক দল করেছে। উনি যখন বিএনপিতে গিয়েছে, যেই দিন ওনাকে ভাই বহিষ্কার করা হয়, আকরাম বাবুল ভাই ছিল স্টেজে, এখানে অনেকে স্টেজে ছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আলম ভাই আমার সাথে মসজিদে নামাজে ছিল। আমি আর আলম ভাই মসজিদে নামাজে ছিলাম। যেই মুহূর্তে যেই ঘটনাটির কারণে আলম ভাইকে বহিষ্কার করা হয়, আমি নিজে সাক্ষী দিচ্ছি, সেই ঘটনার সময় আলম ভাই আমার সাথে জামুল মাদ্রাসা মসজিদে ভাই নামাজে ছিল। তো আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, আগামী নির্বাচনে আমরা কি চাই? আমাদের এই এলাকায় বৃহত্তর কিশোরগঞ্জের অনেক বড় একটা কমিউনিটি আছে, যেই কমিউনিটিকে আলম ভাই লিড করে। আমি আপনার কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের থানা বিএনপির আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ মতি ভাই আছেন, আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা অবিলম্বে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, যদিও কোনো আলম ভাই ভুল করে থাকে, আলম ভাইয়ের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি, আপনারা আলম ভাইয়ের বহিষ্কার অবিলম্বে প্রত্যাহার করে আলম ভাইকে রাজনীতি করার সুযোগ করে দিবেন। আমাদের মাঝে ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির আরেক সহযোদ্ধা বড় ভাই আছে, মুক্তাদির হক শাকিল ভাই। বিগত দিনে যখন পালিয়ে বেরিয়েছি, এলাকায় আসতে পারিনি, দুই হাজার বিশ সালে নির্বাচনের পরে যেই কোনো সময় যেই কোনো কাজে ষোলো নম্বর ওয়ার্ডে যখন যা করেছি, শাকিল ভাইকে রাত্রে বারোটার সময় ফোন দিলেও শাকিল ভাইকে পেয়েছি। শাকিল ভাই এই কাজটুকু করা দরকার নেতাকর্মী, দলীয় নেতাকর্মীদের কাজের বিষয়ে। তো শাকিল ভাই আজকে এখানে উপস্থিত আছেন। আর সহযোদ্ধা বড় ভাই নজরুল ইসলাম টুটুল ভাই দীর্ঘদিন একসাথে যুবদল করছে, টুটুল ভাই, পান্না বাবু সহ আমাদের সাইফুল ভাই, প্রচার সম্পাদক বিদ্যুৎ আঙ্কেল, ষোলো নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মামুন, সেক্রেটারি শামীম সহ আমাদের থানা বিএনপি ওয়ার্ড যুব দলের অন্যতম সদস্য বাবু ভাই, তারপর সহযোদ্ধা পল্টু ভাই দীর্ঘদিন প্রায় দুই বছরের উপর পল্টু ভাই কারাগারে ছিলেন। ওই সময় পল্টু ভাই, আমি থানা যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে যখন যুবদলের কমিটি করেছি, পল্টু ভাই থানা যুবদলের সহসভাপতি ছিলেন আমাদের সাথে। অনেক নির্যাতন, অনেক দিন, দীর্ঘদিন আমার সাথে তিনবার আমি পল্টু ভাইকে জেলখানে পেয়েছি। অনেক দিন আসলে উনি অনেক কষ্ট করেছেন। উনি বিএনপির ষোলো নম্বর ওয়ার্ডের সহসভাপতি। আরেকজন সহসভাপতি আছেন যাকে সব সময় আমি যাওয়ার সময় প্রতিদিনই গাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে দেখি, নাম হচ্ছে শেখ ফরিদ। যখনই দেখি তখনই দেখি লোকজন নিয়ে মিটিং করতেছে। অবশ্যই দলের ভালো কাজ করার জন্য তারা এই কাজগুলো করে। আজকে আরও এখানে অনেকে উপস্থিত আছেন, দুঃখিত সবার নাম বলতে পারছি না, সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আসলে না ভাই, আসলে আমি এখানে সবার পক্ষ থেকে আমি মিল্টন ভাইকে, মিল্টন ভাই, মিল্টন ভাই আপনার কাছে প্লিজ ভাই দুই মিনিট আর কথা বলবো। আপ অনেকে হয়তো বলতে পারে না, আমরা যেহেতু আপনার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, বকাও দিয়েছেন। মিল্টন ভাইয়ের জীবনে কিন্তু উনি যত বকা দিয়েছে তার নব্বই পার্সেন্ট বকা আমাকে দিছে। ওনার জীবনে যত বকা উনি দিছে নব্বই ভাগে আমারে দিছে। তারপরও ভালোবাসে অনেক। আমরা আজকে এখানে যারা আছি, আমরা কি জন্য আছি? আমরা আজকে এখানে একটা মত বিনিময় সভা করতেছি। এইখানে যে মানুষগুলো আমরা বসে আছি, আমি ওইখানে বসে বসে সবার বক্তব্যগুলো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেছি। আসলে আমরা যারা ষোলো নম্বর ওয়ার্ডে বসবাস করি, অপ্রিয় বাস্তবতা শিপু ভাই বলে গেছেন, এইখানে তিন চারটি গ্রুপ বিদ্যমান। আমরা মুখ দিয়ে বলি বা না বলি, একটি গ্রুপ লিড করতেন আমাদের মতি ভাই, একটি গ্রুপ লিড করেন আমাদের তেনজিন ভাই, একটি গ্রুপ লিড করেন মামুন হাসান ভাই, আরও বিভিন্ন ছোট ছোট গ্রুপ উপগ্রুপ আছে। তবে যেহেতু জাতীয় নির্বাচন আর আগামীর যিনি প্রধানমন্ত্রী হবেন আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যেই বারবার বলেছেন, জনাব আমিনুল হক ভাই দুই তিনবার প্রোগ্রাম করে আপনাদেরকে বলেছেন ঢাকা পনেরো আসনের প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন ভাই। এরপরও কিন্তু আমাদের অনেকের মধ্যে এখনো কনফিউশন আছে। আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা উপস্থিত হয়েছি পথ বাঁচানোর জন্য মিল্টন ভাই। আমরা কিন্তু এখানে এই যে হাজিরা দিচ্ছি শুধুমাত্র আমাদের পথ বাঁচিয়ে রাখার জন্য আমরা এখানে হাজিরা দিচ্ছি। মন থেকে কয়জন আমরা এই জায়গায় আছি এইটা আপনি এখান থেকে যাওয়ার পর নিরিবিলি একা একা ক্যালকুলেশন করেন, আপনি হিসাবগুলো পাবেন। আমাদের যে জিনিসটা দরকার, আমাদের শফিকুল ইসলাম মিল্টনের কি কোনো ব্যক্তিগত মার্কা আছে? মিল্টন ভাইকে ব্যক্তিগত কোনো মার্কা আছে? মিল্টন ভাইয়ের তো ব্যক্তিগত কোনো মার্কা নাই। মিল্টন ভাইয়ের মার্কা হচ্ছে ধানের শীষ। তাহলে আমরা যে যেই দলই করি, আমি ব্যক্তিগতভাবে স্বেচ্ছাসেবক দলের আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট বানিয়েছিলেন, থানার ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি বানিয়েছিলেন তেনজিন ভাই। আমি তেনজিন ভাইয়ের সাথে আমি হাফ প্যান্ট পরে না, তার চেয়ে যে কামাল ভাইরা আছে ল্যাংটাকাল থেকে ওনাদের সামনে বড় হয়েছি। তেনজিন ভাই আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি, তারপরও আমি কিন্তু অনেক চেষ্টা করেছি মিল্টন ভাইকে আমি মামুন তেনজিন ভাইয়ের বাসায় নিয়ে গেছি। মিল্টন ভাইকে আমি বলেছি যে ভাই তেনজিন ভাইয়ের সাথে আমাদের বসা দরকার। মিল্টন ভাই কিন্তু বলছেন তুই বলছিস ঠিক আছে চল যাই। আমরা কিন্তু তেনজিন ভাইয়ের কাছে মিল্টন ভাই গিয়েছেন, এখানে একজন ব্যক্তিও বলতে পারবেন না, অনেকেই উপস্থিত ছিলেন। মিল্টন ভাই গেছে না? মিল্টন ভাই আমরা নিজে বসে থেকে যখন থেকে মিল্টন ভাই প্রচারণা শুরু করবে, চেয়ারম্যান সাহেব যখন বলেছে, মিল্টন ভাই সেভারেল টাইম মামুন ভাইয়ের সাথে কথা বলেছে, হাসান ভাইকে ফোন দিয়েছে, ওনার চেষ্টাটুকু কিন্তু উনি করেছে ভাই। কিন্তু জামাত ইসলাম অনেকে যে বক্তব্যগুলো দিয়েছেন, জামাত এই মুহূর্তে কি করছে, আমরা কি করছি? আমরা এই মুহূর্তে আমাদের এখনো দলীয় কোন্দল মেটানোর চেষ্টা করছি, আর জামাত অলরেডি মাঠে গিয়ে দেখেন তাদের পুলিং এজেন্ট রেডি, তারা ঘরে ঘরে গিয়ে ইতিমধ্যেই ষোলো নম্বর ওয়ার্ড, যদি আমি পুরা থানার খবর জানি না, ষোলো নম্বর ওয়ার্ডে প্রতিদিন তারা টিম করে করে প্রত্যেকটি বাসায় যাচ্ছে। অথচ আমরা কি করতেছি? আমরা এখনো অন্তত তিন গ্রুপ তিন ভাগে বিভক্ত। এই যে ষোলো নম্বর ওয়ার্ডের একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি আছে, এই একাত্তর সদস্য বিশিষ্ট কমিটির ভিতর এটার ভিতরে কিন্তু গ্রুপ তিনটা। এই কমিটিটা যখন হয়েছে, মিল্টন ভাইয়ের অবগতির জন্য বলি, আফজাল ভাই জেলখানায় ছিল। আফজাল ভাই জেলখানায় থেকে আফজাল ভাই সেক্রেটারি হয়েছে না? একটা মানুষ তার বিরুদ্ধে কেউ কোনো ভোটই দেয় নাই, সে সাধারণ সম্পাদক হয়েছে না? ফারুক ভাই সভাপতি হয়েছে না বিনা প্রতিদ্বন্দ্বিতায়? তো এই যে সভাপতি হয়েছে, আপনার এই একাত্তর জনের একজন লোক কি ষোলো নম্বর ওয়ার্ডে আফজাল ভাই বিরুদ্ধে নাই? আছে। আমরা তখন মানে দ্বিধাহীন ভাবে বলতেছি, আমরা তখন পলিসি মেক করে এই ষোলো নম্বর ওয়ার্ডের ইউনিট কমিটিগুলো আমরা করেছিলাম। যে ইউনিট কমিটির আমরা জানতাম যে ইউনিট কমিটির ভোটে ওয়ার্ড কমিটি নির্বাচিত হবে, সেই ইউনিট কমিটিগুলো আমরা সব আমাদের লোক দিয়ে বানিয়েছিলাম। যে সাতটা ইউনিট কমিটি আছে ম্যাক্সিমাম লোক আমাদের নিজেদের মনোনীত লোক। আজকে এখানে যারা উপস্থিত আছেন নব্বই পার্সেন্ট লোক এক মন মানসিকতার। ওই সময় ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ছিল মন্টু ভাই, উনি এখানে আজকে এখনো উপস্থিত আছেন। মন্টু ভাই ওই কমিটির আহ্বায়ক ছিলেন। কিভাবে এই কমিটি হয়েছে আমরা হয়তো অনেকে বলতে পারতেছি না বা অনেকে বলি না, আমরা কিন্তু সবাই জানি। তো এই জায়গায় এই কমিটি আগামী দিনে জাতীয় নির্বাচনে যদি সবাই যদি মনে করেন, আমি কিন্তু মিল্টন ভাইকে বোঝানোর জন্য বলতেছি, দয়া করে ক্ষমা চাইয়ে নিচ্ছি, কেউ আমার কথা রাগ করেন না। এই যে নব্বই পার্সেন্ট লোক, নব্বই পার্সেন্ট লোক হচ্ছে তেনজিন ভাইয়ের লোক, আর বাদ বাকি দশ পার্সেন্ট ধরেন এই নান্টু ভাই, আফজাল ভাইকেও তখন হাসান ভাইদের রিকমেন্ডার বানানো হয়েছে। আমি আক্তারকে, পান্নাকে সাংগঠনিক করতে চেয়েছিলাম, ছেড়ে দিয়ে আলম ভাই বলছে সাংগঠনিক চাই, আমি বলছি আপনি সাংগঠনিক হন। বাবু ভাই যারা আছে হয়তোবা পঞ্চাশ আর বিশ হয়তো বা এরকম হবে, আমি অ্যাকুরেটলি জানি না। এখন যদি আপনারা আজকে এখানে কিন্তু সবাই আসছেন, সবাই মিল্টন ভাইয়ের সামনে অনেক বক্তব্য দিচ্ছেন, ষোলো নম্বর ওয়ার্ডের প্রেক্ষাপট মিল্টন ভাই ভালো করে জানে কি অবস্থায় আছে। ভাই বক্তব্য না দিয়া দয়া করে যদি মনে হয় আমাদের নেতা তেনজিন ভাই জাতীয় নির্বাহী কমিটির মেম্বার, আমি কিন্তু তেনজিন ভাইয়ের কাছে ওনার বাসায় গিয়ে আপনাদের সামনে বলেছিলাম আপনার তো ক্ষমতা আছে, আপনি চাইলে রিজভী আহমেদের সাথে কথা বলতে পারেন, চেয়ারম্যানের সাথে কথা বলতে পারেন, আপনি জানেন যে আসলে মিল্টন ভাই প্রার্থী কিনা। অনেক ধোঁয়াশা হয়েছে ভাই, দয়া করে আজকের পর আপনারা কেউ যদি মনে করেন যে মিল্টন ভাইকে ভালো না লাগে, তাহলে ভাই সামনে কিন্তু ছুরি মারলে লোড নেওয়া যায়, পিছন থেকে ছুরি মারলে কিন্তু ভাই সেই লোড নেওয়া যাবে না। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে ভেবেছিলাম আমরা বিপুল ভোটে পাশ করব, তিন ভাগের এক ভাগ ভোট পেয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে। আর এই ঢাকা পনেরো আসনে এক তিন লক্ষ সত্তর হাজারের মতো এই মুহূর্তে ভোট আছে, হয়তো নির্বাচন হতে হতে মাইগ্রেশন সহ চার লাখ হবে। এই চার লাখ ভোটারের ভিতর জামাত তাদের রিজার্ভ চল্লিশ পঞ্চাশ হাজার ভোট আছে, তাদের এই পঞ্চাশ হাজার ভোটকে কাউন্টার দিতে গেলে আমাদের আরো এক লক্ষ ভোট দরকার। ষোলো নম্বর ওয়ার্ডে সব মিলায় যদি বিএনপি যত বড় গ্রুপই হোক পাঁচ হাজার লোক নেই ভাই আমাদের। আমাদের এই ওয়ার্ডে আমাদের দলীয় নেতাকর্মী পাঁচ হাজার নাই, সব সংগঠন মিলাইয়া। তাহলে বাকি ভাই তিন লক্ষ পঁয়ষট্টি হাজার সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষগুলোর মধ্যে কাছে তো ভাই আমাদেরকে যাওয়া উচিত। আমরা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, সকল ভেদাভেদ ভুলে গিয়ে কমিটি বাঁচানোর স্বার্থে এইখানে না এসে কালকে থেকেই সবাই মিলে চলেন ওয়াদা করি ধানের শীষের পক্ষে। যেহেতু চেয়ারম্যান সাহেব দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি একজনকে এখানে পাঠিয়েছেন, মিল্টন ভাই কে সেটা আমাদের দেখা দরকার নাই। মার্কা আছে ধানের শীষ, আমরা সেই ধানের শীষটা নিয়ে ভাই আল্লাহ দোহাই লাগে কালকে থেকে আমরা চলেন মাঠে গিয়ে কাজ করি, তাতে করে আমরা লাভবান হব। আর যদি কোনো কারণে আমাদের এই যে আমরা যেই যেই অ্যাক্টিভিটিসে আমরা আছি, আমাদের প্রার্থী সাহেব যদি আগামী নির্বাচনে এখান থেকে পরাজিত হয়, আমাদের চেয়ে দুর্ভাগা বাংলাদেশে আর কেউ হবে না। আর যদি আমাদের প্রার্থী এই আসন থেকে পাশ করে, আপনারা নিশ্চিত থাকেন উনি ইনশাল্লাহ মন্ত্রীও হবে, উনি ইনশাল্লাহ মন্ত্রীও হবে। তাই ভাই আমরা সবাই মিলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ঢাকা পনেরো আসনে ধানের শীষের প্রার্থী শফিকুল ইসলাম মিল্টনকে বিজয় করে আনার জন্য রাজপথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব। আন্দোলন তো করেছি, কাজ করব সবাই। কালকে থেকে আমরা একটু এতটুকু আপনাদেরকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও।